কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে পঁচিশে ডিসেম্বর, তো সবাইকে জানাই অনেক অনেক ক্রিসমাস ডের অনেক অনেক শুভকামনা। তোমরা সবাই খুব মজা করো বাচ্চাদের নিয়ে আজকের দিনে। তো চার্চে যায় অনেকে, আমাদের এখানে চার্চ নেই, কিছু করার নেই, আমরা তো যেতে পারবো না। তো তোমরা সবাই মিলে চার্চে যাও, অনেক মজা করো, কেক খাও। তো দেখো আরোহীকে সান্তা কি দিয়েছে কালকে রাত্রেবেলা, সেটাই তোমাদেরকে আজকে দেখানোর জন্য সকালবেলা ভিডিওটা আমার করা। তো দেখো, দেখাও আরোহী, সান্তা তোমাকে কি দিয়েছে।
ক্যাডবেরি,
দাঁড়াও দাঁড়াও, দেখাও, ফার্স্ট থেকে দেখাও কি কি দিয়েছে তোমাকে।
এখান থেকে টুপি, বক্স, কেক, জ্যাম, আর একটা হলো যে বারবি, জামাও লেখা আছে, চুপা চুপ, সান্টা, কেক, ক্যাডবেরি, আপনার নাম ইয়ামি, জেলি,
হুম, অনেক কিছু দিয়ে দিয়েছে আরোহীকে।
আর দুটো পাইনি, লিখে দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, কি আছে দেখো, বক্সের ভিতর কি আছে
বক্সের ভিতরে কিছু নেই।
দেখাও তো কি আছে। দাঁড়াও, ভিডিও হচ্ছে, দেখাও বক্সের ভিতর দেখাও,
পেন্সিল রবার,
দেখো পেন্সিল রাবারটা দেখো।
কি সুন্দর দেখতে, খালি টাকা পয়সা দিইনি।
হুম, বলো সান্তার কাছ থেকে কি নিয়ে মজা পেয়েছো বলো।
হ্যাঁ, এইটা নিয়ে খুব মজা।
আজকের দিনে কি করতে হয়, কেক খেতে হয় তো, সেটা বলো সবাইকে, তাকিয়ে বলো।
হ্যাঁ, কেক খেতে হবে, কেক খেতে হবে। আমার সব থেকে এখন আমি খেলবো এই বারবিটা নিয়ে খেলবো, তোমরা খেলবে চলে এসো।
সাথে ভাগ করে খাবো।
এই নাও,
টাটা করে দাও।
টাটা, সবাই মজা করো।
আর তোমাদেরকে সান্তা কি দিলে বলো?
তোমাদেরকে সানটা কি দিল অবশ্যই কমেন্ট করে জানাও। টাটা।
সন্ধ্যাবেলা চলে আসলাম মাঝদিয়া বাজারে। আসলাম, এসে দেখি বোন এসছে বাজারে। ওকে আগেই আমি বলেছিলাম আসার কথা, ও বলল আমি এমনিতেও যাব বাজারে, কারণ আমার একটা জন্মদিনের নেমন্ত্রণ আছে, কিছু গিফট কিনবো তার জন্য। আমি বললাম ভালোই হয়েছে, তুই চলে আয়।
বোন আসার পরে ঢুকলাম একটা বইয়ের দোকানে, এখান থেকে একটা পেন্সিল বক্স নেব। আমার ছোট্ট একটা বোন আছে, কাকার মেয়ে, ওর জন্য পেন্সিল বক্সটা নেব। আজকের দিনে যে কোনো কিছু বাচ্চাদেরকে দিলে না খুব খুশি হয়, তাই জন্য ওর জন্য একটা পেন্সিল বক্স নিয়ে নিলাম। আর জানোই তো সান্তা তো আরোহীকে দিয়ে গেছে, মানে ওর বাবা। নিয়ে নিলাম একটা পেন্সিল বক্স। এবার যাব কেকের দোকানে। তো সামনেই আছে মঞ্জিনিস, সেখানেই যাব। তো এই মঞ্জিনিসের কেক আমার ভীষণ ভালো লাগে বলে বাবা টাকা দিয়েছে বোনের কাছে যে আমাকে কেক কিনে দেওয়ার জন্য। তো এখান থেকে তিন পিস কেক বোন আমাকে কিনে দিল, মানে আমার আরোহীর আর ওর বাবার জন্য। তো সামনেই আবার একটা দোকান আছে, কেকের দোকান, পেস্ট্রি কেক নেবে বোন বলল যে ওদেরকে পেস্ট্রি কেক কিনে দিতে। ভাই বোন পেস্ট্রি কেক খেতে ভীষণ ভালোবাসে, তার জন্য। তো এখানে পছন্দ করছে কোনটা ওর ভালো লাগে সেটাই ও নিয়ে যাবে। তো দেখো এখানে তিন চার রকমের কেকও দেখছে, যেটা পছন্দ হবে আমি বললাম সেটাই নিতে। তো দেখো ওর পছন্দ হয়েছে এই কেকটা, যে কেকটা বার করছে এই কেকটা, তারপরে বাইরে বার করে দেখছে প্রচুর পরিমাণে ক্রিম দেয়া। তো বললো এত ক্রিম খাওয়া যাবে না, তো তার জন্য এই কেকটা নিয়ে নিল। ক্রিমটা একটু কম আছে আর কেকের পরিমাণটা একটু বেশি। তো সব কিছু নেওয়া হয়ে গেছে। এবার বোনকে একটু এগিয়ে দিতে যাচ্ছি, নিচের দিকে নামছি, দেখতেই পাচ্ছ। বোনকে না টোটোতে তুলে দিয়ে আসলাম, আর এখান থেকে একটু সিঙ্গারা নিয়ে নিলাম বাড়ির জন্য। তো স্টেশনে চলে এসেছি আমরা, স্টেশনে বসে আছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।